তোমাদের সাথে শেয়ার করব ডিম আর ময়দা দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি। সকালে জলখাবারে তোমরা এটা বানিয়ে খেতে পারবে। খুব ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে এটা বানিয়ে নিতে পারবে বা বাচ্চাদেরকে স্কুল টিফিনে দিতে পারবে। খুব সহজ এবং হেলদি। তো এটা করার জন্য আমি প্রথমত একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটিতে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি আর দিয়ে দিব অল্প কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে। আর দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। আর এখানে আমি অ্যাড করব পুদিনা পাতা কুচি। তোমরা চাইলে এখানে ধনে পাতাটা দিতে পারো। আর দিয়ে দিব অল্প লবণ। তো দিয়ে এখন এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটাকে আমি ফেটিয়ে নিয়েছি, তো একটা সাইডে রেখে দিয়েছি। আর নিয়ে দেবো একটা বোল। তো বলে দিয়ে দিব আমি এক বাটি ময়দা। তোমরা চাইলে এখানে চালের গুঁড়িটাও ইউজ করতে পারো। আর দিয়ে দেবো লবণ। তো আর দিয়ে দেবো পুদিনা পাতা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। তো একেবারে পাতলা করবে না, একেবারে ঘন করবে না। তো আর অল্প জল দিয়ে দিয়ে এটাকে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। তো দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখন চলে যাব ডিমটা আমি একটা অমলেট করে নিব। তো কড়াটা বসিয়ে দিয়েছি, তেল ছড়িয়ে দিয়ে এখন আমি এই ডিমের গোলাটা ছেড়ে দিব। দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে, খুব সহজ, খেতেও অসম্ভব মজা। তো দেখো আমি একটা সাইড হয়ে গেছে, আমি আরেকটা সাইড উল্টিয়ে দিব। তো এভাবে ভেঙে না যায়, খুব সাবধানে এটা ভেজে নিবে। তো ভালোভাবে দুই দিক ভেজে নিবে। তো আমি দেখো এভাবে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিব সবগুলো।
তো দেখো আমার আমি কেটে নিয়েছি। তো এখন এই মাছ এই লম্বা লম্বা পিসগুলোতে আমি মাছ দিয়ে আবার দুভাগ করে নেব। এভাবে ছোটো ছোটো করে নিব, তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিবে। তো এভাবে নিবে, এভাবে অনেকগুলো হয়ে যাবে। তো দেখো আমি এখন ব্যাটারে একটা ডিম এভাবে দিয়ে হাত দিয়ে এভাবে কুট করে নেব। তো দিয়ে আমি তেলটা বসিয়ে দিয়েছি আগে থেকে। তো এভাবে অল্প দিয়ে তো এখন আমি আরেকটা দিয়ে দিব তোমাদেরকে দেখানোর জন্য। তো এভাবে আমি সবগুলো দিয়ে দিব। তো দেখো দিয়ে দিছি। তো এভাবে আমি আর এক পিসটা হয়ে গেছে। তো এখন আমি আরেক পিসটা এভাবে উল্টিয়ে দিব। এবার এটা ভাজার জন্য সময় লাগে না, দুই তিন মিনিটের মধ্যে এটা হয়ে যায়। তো হয়ে গেছে। তো দেখো আমি এখন উঠিয়ে নিব, উঠিয়ে বাকিগুলো ভেজে নিব। ভেজে আমি তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে। তো আমি এভাবে একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিই। তো খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো একবার হলো বাসা বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।